তিনি ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করলেন যে আমি পৃথিবীর ভিতরে প্রতিনিধি নিযুক্ত করতে চাই। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। পৃথিবীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিনিধি নিযুক্ত করতে চায়। ফেরেশতার সঙ্গে পরামর্শ করলেন, আলাপ আলোচনা করলেন। এখনো পৃথিবীতে কোনো জমিন সৃষ্টি হয় নাই, শুধু পানি আর পানি, পানি আর পানি, এখনো জমিন সৃষ্টি হয় নাই। এক পর্যায়ে এই পানিগুলো ঢেউয়ের তরঙ্গে এক জায়গায় ফেনা হতে লাগলো। ফেনা, পানির ফেনা, সাগরের ফেনাগুলো একত্রিত হতে লাগলো, জমা হতে লাগলো। এক পর্যায়ে পানির ফেনাগুলো জমা হতে হতে বিশাল পাহাড়ে পরিণত হলো। হাদিসের কিতাবের মধ্যে আসছে, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, এই পানির ফেনা আস্তে আস্তে এমন উঁচু পাহাড় পর্বতের মতো হতে লাগলো, মনে হলো পানির ভিতরে বিশাল বড় পাহাড়। এই পাহাড়টা আবার নিচে চলে গেল। নিচে যাওয়ার ফলে পানি চতুর্দিকে ঘুরতে লাগলো, ওই পানিগুলো নিচে যেতে লাগলো আর ফেনার আকৃতি ধারণ করতে লাগলো। এক পর্যায়ে দেখা গেল, সুম্মা দুহিয়াতিল আরদু, পানির তলদেশে একটা ইট পরিমাণে একটা ছিদ্র দেখা যায়, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পানির ফেনা দ্বারা একটা ইট পরিমাণ মাটি সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। পানির ফেনা থেকে একটা ইট যেই পরিমাণে হয়, ওই ইট পরিমাণ পানির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির এক টুকরা ছিদ্র তৈরি করলো ইটের পরিমাণে। ইটের পরিমাণে মাটির ছিদ্র তৈরি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি এই জমিনের ভিতরে প্রতিনিধি নিযুক্ত করতে চাই। জমিন বড় আনন্দিত, ওই মাটির এক টুকরো মাটি বড় আনন্দিত যে আমার উপরে প্রতিনিধি আল্লাহ সৃষ্টি করবেন, এমন প্রতিনিধি সৃষ্টি করবেন যেই প্রতিনিধি মালিকের দরবারে সিজদা দিবে, যেই প্রতিনিধি মালিকের দরবারে দোয়া কান্নাকাটি করবে, যেই প্রতিনিধি হবে সারা মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাত, সেই প্রতিনিধিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জমিনের উপরে সৃষ্টি করবে। কিন্তু জমিন আর একদিকে কান্না করতে থাকে, এমন কান্না করতে থাকে যে আমার উপরে শুধু পানি আর পানি, দুঃখের তরঙ্গ বয়ে যায়, শুধু পানি আর পানি, ওই এক টুকরো মাটির উপরে শুধু পানি আর পানি, জমিন এখনো কোনো জায়গায় হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গা থেকে সর্বপ্রথম মাটি সৃষ্টি করলেন। মাটি সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি নজর ওই এক টুকরো মাটির উপরে তিনি নজর দিলেন। মাটির উপরে নজর দেওয়ার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করলো, এই জায়গায় পৃথিবীর জমিনে সর্বপ্রথম মাটি সৃষ্টি হলো, আর এই জায়গায় আমি পৃথিবীর ভেতরে আমার ঘর কাবা শরীফ নির্মাণ করতে চাই। সুবহানাল্লাহ।
সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে ওই একটুকু মাটির উপরে তিনি বাইতুল্লাহকে নির্মাণ করতে শুরু করলেন ফেরেশতাদের মাধ্যমে। পৃথিবীতে এখনো কোনো পানি হয় নাই, ওই জায়গা থেকে পৃথিবীর শুরু, পৃথিবীর মূল কেন্দ্র হলো বাইতুল্লাহ শরীফ। এরপরে পানির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় নির্মাণ করলেন। পানির উপরে পাহাড় নির্মাণ করার ফলে পাহাড়গুলো এদিকে সেদিকে দলতে থাকে। পানির ঢেউয়ে, পানির তরঙ্গ যত বেশি হবে, পানির পরিমাণ যত বেশি হবে, পানির ঢেউ তত বেশি পরিমাণে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাহাড়গুলোকে পিঠার মতো করে বেটে দিলেন, পানির উপরে জমিনকে নেপে দিলেন, বিস্তার করে দিলেন। এরপরও পানির তরঙ্গ এত বেশি, পানির উপরে জমিনটা হেলতে দুলতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, এখন আমি যেই জমিনটাকে সৃষ্টি করেছি, এই জমিনের উপরে আমার বান্দারা বসবাস করতে পারবে না, তাদের জন্য অনুপযোগী। যদি দলতে থাকে মানুষ কি বসবাস করতে পারবে? মানুষ তো বসবাস করতে পারবে না, মানুষ বসবাস করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোলাদুলি জমিনের উপরে পেরেক স্বরূপ মেরে দিলেন বিশাল বড় বড় পাহাড়কে। আল্লাহ সুবহানাল্লাহ। ওয়াল জিবালা আওতাদান, আল্লাহ পাক রব্বুল আলামিন পানির তরঙ্গ জমিনের উপরে পাহাড়কে পেরেক স্বরূপ মেরে দিলেন, যেন এই পানি জমিনটাকে নিয়ে হেলে দুলে না বেড়ায়। আমার বান্দা আমি যেই প্রতিনিধি দুনিয়ার মধ্যে নিযুক্ত করব, এই প্রতিনিধি যেন তারা সুন্দরভাবে সুখে শান্তিতে আরামে যেন বসবাস করতে পারে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করলেন, ফেরেশতা তোমরা জমিনের ভিতরে যাও, জমিনের চামড়াটাকে নিয়ে আসো। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালো। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের থেকে জমিনের চামড়াটাকে উঠিয়ে নেওয়ার জন্য আসলো। জমিন কান্না করে আর কান্না করে, ও জিবরাইল বন্ধু, আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আমার উপরে প্রতিনিধি বানাইবেন, তুমি আমার চামড়াটাকে খুলে নিয়ে যাইবা, আমার বড় কষ্ট লাগে, তুমি আমার চামড়াটাকে নিও না। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফিরে গেলেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন যে জমিনের চামড়াটাকে নিয়ে আসো, জমিনের চামড়াটাকে নিয়ে আসো। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তদ্রূপ ফিরে গেলেন, চামড়াটাকে নিতে পারলো না। হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালো, যাও জমিনের চামড়াটাকে তুমি তুলে নিয়ে আসো। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরে গেলেন, তিনি জমিনের চামড়া উঠাইয়ে নিয়ে যেতে পারলো না। সাধারণভাবে যদি আমার আপনার নিকটে কেউ আসে, এসে যদি আমার আপনার চামড়ার দাবি করে, আমার আপনার চামড়াটাকে যদি ছিঁড়ে নিতে চায়, আমি আপনি কি কেউ দিতে চাইবো? বলেন তো দেখি, কেউ তো দিতে চাইবো না যে আমার শরীর থেকে চামড়া আমি কিভাবে দিব। ঠিক জমিন একই উত্তর। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালে, আজরাইল তুমি যাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করার স্বার্থে তিনি জমিনের মধ্যে এসে জমিনের কোনো কথা শুনলো না। জমিনের মধ্যে এক থাবা দিয়ে জমিনের চামড়াটাকে উঠিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজির হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজির হয়ে যাওয়ার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জমিনের চামড়া দ্বারা আমার আপনার আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। সর্বপ্রথম মাটি সৃষ্টি করলেন, বাইতুল্লাহ শরীফের মাটি। ওই জায়গার চামড়া নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, তিনি জান্নাতের মধ্যে আছেন, বাইতুল্লাহ শরীফ নির্মাণ হয়ে গেছে। তিনি জান্নাতের মধ্যে থাকা অবস্থায় বাইতুল্লাহ শরীফ এমন তো অবস্থায় বাইতুল্লাহ শরীফ আবার নিঃশেষ হয়ে যায়, বাইতুল্লাহ শরীফের কোনো চিহ্ন আর থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন, আবার হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকেও দুনিয়ার মধ্যে পাঠালেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রীলঙ্কায় পাঠালো, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিদ্দায় পাঠালো। দুজন চলতে ফিরতে লাগলো, দুজনকে দু জায়গায় সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠালো। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠানোর পরে দুজন চলতে লাগলো, চলতে লাগলো, দুজনের মিলাকাত হলো, সাক্ষাৎ হলো আরাফার ময়দানে। হাজিরা, সকল হাজিরা, সারা বিশ্বের হাজিরা আরাফার ময়দানে যে মোলাকাত করে, সকলের সাথে সকলের পরিচয়, দেখা সাক্ষাৎ হয়। আরাফা অর্থ হলো আরবি ভাষায় হলো পরিচিতি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আরাফার ময়দানে যখন সাক্ষাৎ হয়ে গেল, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে আসলো, এসে বলল, আদম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দ্বারা বাইতুল্লাহ শরীফকে আবার পুনরায় নির্মাণ করতে চাই। সুবহানাল্লাহ। সর্বপ্রথম বাইতুল্লাহ শরীফকে নির্মাণ করেন আল্লাহ পাকের হুকুমে ফেরেশতারা। ওই যে মাটির এক টুকরো মাটি থেকে সর্বপ্রথম নির্মাণ হয়। এরপরে শেষ হয়ে যাওয়ার পরে, নিঃশেষ হয়ে যাওয়ার পরে, যেই সময় পৃথিবীতে এখনো কোনো মাখলুকাত নাই, কোনো প্রাণী সৃষ্টি করে নাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনও জান্নাতের মধ্যে আছেন। জান্নাত থেকে দুনিয়াতে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন যে এবার যাও, আমি আমার বান্দা আদমের হাত থেকে আমি বাইতুল্লাহ শরীফের নির্মাণ করতে চাই। সুবহানাল্লাহ। প্রথমে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ শরীফের ভিত কোথায় আছে, এই ভিতটাকে দেখিয়ে দিলেন যে আদম, এই জায়গায় বাইতুল্লাহ শরীফের ভিত, তুমি এখান থেকে আবার পুনরায় তুমি এর নির্মাণ কাজ শুরু করো। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুরু করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বাইতুল্লাহ শরীফ বহল ছিল, তার সন্তানাদিদের থেকেও ওটা বহল ছিল। পর্যায়ক্রমে চলে আসতে লাগলো।
চলে আসতে লাগলো। এক পর্যায়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকালের পর 1200 বছর পর, 1200 বছর আগে 600 বছরের মাঝামাঝি সকল বান্দা মূর্তি পূজারীর মধ্যে লিপ্ত হয়ে গেল। কিসের ভিতরে? মূর্তি পূজারীর ভিতরে লিপ্ত হয়ে গেল সকল বান্দা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের 1200 বছর পরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দ্বীনের কাজ, দাওয়াতের কাজ অক্লান্ত পরিশ্রম করে তিনি মেহনত করতে লাগলেন, মানুষকে তাওহীদের পথে ডাকতে লাগলেন। 950 বছর দাওয়াতের কাজ করলেন। কয়শো বছর? 950 বছর দাওয়াতের কাজ করে তিনি মাত্র 40 জনকে দাওয়াতি মেহমান তিনি গ্রহণ করতে পারলেন। কয়জন? মাত্র 40 জন। 950 বছর দাওয়াত দেওয়ার ফলে মাত্র 40 জন তার দাওয়াতের কালেমা গ্রহণ করলো। তিনি দোয়া করলেন, ইয়া আল্লাহ, বাকি যেই উম্মতগুলো আছে, বাকি যেই বান্দাগুলো আছে, তারা তো মূর্তি পূজা করতেছে, আমি তাদেরকে দাওয়াতের কাজ পৌঁছাইছি তাদের নিকটে, আমার দাওয়াত তারা কবুল করে নাই, ইয়া আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল করে নিলেন। আল্লাহ পাক বললেন, নূহ, আমি যদি তাদেরকে ধ্বংস করি তাহলে তোমার সাথে যেই 40 জন আছে এই 40 জন তো মারা যাবে। এই 40 জনকে বাঁচানোর জন্য তুমি একটা জাহাজ তৈরি করো। কি তৈরি করো? একটা জাহাজ তৈরি করো। সবাই বলে থাকে নৌকা, নৌকা আর জাহাজের মধ্যে পার্থক্য আছে না নাই? নৌকা ছোট আর জাহাজ অনেক বড়। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করতে বললেন, তিনি তৈরি করলেন, বিশাল বড় জাহাজ তৈরি করলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক বলল যে প্রত্যেক প্রাণীর ভিতর থেকে এক জোড়া এক জোড়া করে, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ বলে প্রত্যেক মাখলুকাতের ভিতরে আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। মানুষের ভিতরে জোড়া আছে না নাই? পুরুষ মহিলা। পশু পাখির ভিতরে পুরুষ মহিলা জোড়া আছে না নাই? জোড়া আছে। আল্লাহ পাক বলল প্রত্যেক মাখলুকাতের মধ্য থেকে একটি করে জোড়া তুমি তোমার জাহাজের মধ্যে উঠিয়ে নাও। এক জোড়া গরু, এক জোড়া মহিষ, এক জোড়া মুরগি, এক জোড়া ছাগল, দুম্বা, গাধা, যত প্রাণী আছে জলে স্থলে যত প্রাণী আছে সকল প্রাণীগুলোকে সহ ওই 40 জন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ তিনি জাহাজে আরোহণ করলেন। এবার বলেন তো জাহাজ ছোট ছিল নাকি বড় ছিল? অনেক বড় ছিল। তাহলে সেটা তো নৌকা নয়, সেটা জাহাজ। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার প্লাবন করে দিলেন, প্লাবন দিয়ে দিলেন। এমন প্লাবন দিলেন সারা পৃথিবীতে কোনো কিছুর চিহ্ন আর ছিল না, সব কিছু শেষ হয়ে গেল। শুধু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই বাহনে যারা আরোহণ করেছিল তারাই অবশিষ্ট থেকে গেল। ওর মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনজন সন্তান ছিল।
হাম, সাম আর ইয়াফেস, হাম, সাম আর ইয়াফেস, এই তিনজন সন্তান ছিল। বাকি আরো 37 জন, এই তিনজন মোট 40 জন ব্যক্তি ওর মধ্যে ছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ। বাকি 37 জন তারা ইন্তেকাল করলেন। আর এই হাম, সাম আর ইয়াফেস, এই তিনজন সন্তান থেকে পুনরায় আবার দেশের ভিতরে, বিশ্বের ভিতরে, জমিনের ভিতরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে বান্দা এবং উম্মতদের বংশ বিস্তার হতে লাগলো। সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ওই প্লাবনে বাইতুল্লাহ শরীফ, প্লাবনে বাইতুল্লাহ শরীফের ভিত একদম জমিনের নিচে চলে গেছে, পাহাড় পর্বত দ্বারা বিভিন্ন জিনিসের মাধ্যমে ঢেকে গেছে, আর অবশিষ্ট নাই, ভেঙে গেছে, শেষ হয়ে গেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনে হাম, সাম, ইয়াফেস এই তিনজন ছেলের বংশ থেকে, এই তিনজন ছেলের বংশ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম ঘটালেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হলো বাবেল শহরে। ওই সময় বাবেল শহরের রাজা ছিল নমরুদ। তিনি নিজেকে নমরুদ দাবি করত। নমরুদ এক সময় তিনি ঘুমানো অবস্থায় ছিলেন, আল্লাহ পাক স্বপ্ন দেখালো, নমরুদ, তুমি তো নিজেকে খোদাই দাবি করো, তোমার এই বংশের ভিতরে, তোমার এই রাজপ্রাসাদের ভিতরে এমন একজন সন্তান ভূমিষ্ঠ হবে, জন্মগ্রহণ করবে যে তোমার এই রাজত্ব এবং তোমার খোদাই দাবি তোমার সব কিছুকে ধ্বংস করে দিবে। নমরুদ ওই সময় জারি করলো, কোন সন্তান আর কেউ প্রসব করতে পারবে না। জন্ম নিয়ন্ত্রণ ব্যাধি তিনি করে দিলেন যে কোনো সন্তান কেউ প্রসব করতে পারবে না। এর জন্য দায়িত্ব দিল নমরুদ আজর নামে একজন ব্যক্তিকে। ওয়াইজ ক্বালা ইব্রাহিম আজার, আজর নামে একজন ব্যক্তিকে নমরুদ দায়িত্ব দিল যে তোমাকে আমি কমান্ডার বানিয়ে দিলাম, কোন শিশু, নবজাতক শিশু যেন ভূমিষ্ঠ না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আজরের ঘরেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম ঘটালেন। সুবহানাল্লাহ। আজর হলো মূর্তি পূজারী ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম কি? আজর। আজর ছিল মূর্তি পূজারী। তার ঘরেই যিনি কমান্ডার ছিলেন যে আমার এই জনবসতির ভিতরে কোন নবজাতক শিশু ভূমিষ্ঠ আর হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে কমান্ডার বানালেন নমরুদ, তার ঘরেই আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ধ্বংসাত্মক যার মাধ্যমে করাইবেন, সেই শিশুকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরেই ভূমিষ্ঠ করালেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যায়ক্রমে তিনি বড় হতে লাগলো।
বড় হয়ে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবাহ শাদী হলো। তার স্ত্রী নাম সবার মনে আছে তো? মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার সন্তান হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার বললেন, ইব্রাহিম, আমার ঘর বাইতুল্লাহ, আমি পৃথিবী সৃষ্টি হওয়ার আগেই আমি বাইতুল্লাহর মূল ভিত স্থাপন করেছি পৃথিবীর ভিতরে। ওটা হলো পৃথিবীর মূল জায়গা, পৃথিবীর আসল জায়গা, মূল পয়েন্ট কেন্দ্র ওটা। তুমি ওটার পুনরায় নির্মাণের কাজ তোমার ছেলের সঙ্গে আবার নতুন করে করো। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স তখনও বেশি হয় নাই, বিয়ে শাদী করে ফেলেছে, ছেলে হয়ে গেছে, কিন্তু বয়স বেশি হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারায় তিনি সিরিয়া থেকে এবার হিজরতের যাত্রা শুরু করলেন মক্কার দিকে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের ফলে বাইতুল্লাহর ভিত কোথায় আছে সেটা নিঃশেষ হয়ে গেছে, সেটা আর নাই, পাহাড়ের ভিতরে চাপা পড়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলো, ইব্রাহিম, তোমার স্ত্রী হাজেরা এবং তোমার সন্তান ইসমাইলকে ওই অমুক পাহাড়ের নিকটে তাকে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক আদেশ করলেন। আল্লাহ পাকের আদেশ অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই পাহাড়ের কাছে রেখে আসলো, যেই পাহাড়ের তলদেশে বাইতুল্লাহ শরীফের ভিত রয়েছে। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে আসলো। আল্লাহ তাআলার পক্ষ থেকে এসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইয়া ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মাধ্যমে পুনরায় এই বাইতুল্লাহর ভিত স্থাপন করতে চায়, সুন্দর করে আবার নতুন করে নির্মাণ করতে চায়। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়কে সরিয়ে দিল, বিভিন্ন ফসল আদি সেখানে উৎপন্ন হয়ে গিয়েছিল, ওই সমস্ত গাছপালা তরুলতাকে সরিয়ে দিল। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ শরীফের ভিতটাকে বাহির করে দিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইব্রাহিম, এটা হলো বাইতুল্লাহর ভিত, এই জায়গা থেকে তুমি পুনরায় আবার আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের কাজ তুমি তোমার সন্তানের মাধ্যমে শুরু করো। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুরু করলো। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথর নিয়ে নিয়ে আসছে, ছোট ছোট পাথর নিয়ে আসছে, বাবার কাছে দিচ্ছে, বাবা ওই পাথরটাকে সাজাচ্ছে, বাইতুল্লাহকে সুন্দর করে তারা নির্মাণ করতেছে, কাটতেছে, মিস্ত্রির কাজ করতেছে।
এক পর্যায়ে গাঁথতে গাঁথতে যখন মাথার উপরে চলে গেল, তখন তো আর হাতে পাওয়া যাবে না, তখন কিভাবে উঠবে? সেই সময় তো আর কোনো কিছু ছিল না। বাপ বেটাই বাইতুল্লাহ শরীফের নির্মাণের কাজ করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, কিভাবে গাঁথতে হবে না হবে আমার ঘর, সেটার পরিকল্পনাকারী তো আমি, তোমার এত টেনশনের কিসে? পাশে দেখো একটা পাথর আছে, ওই পাথরের উপরে পা দাও, তুমি যেখানে উঠতে চাইবা ওই পাথর তোমাকে লিফটের কাজ করবে। সুবহানাল্লাহ। সেই পাথরের নাম হলো মাকাম ইব্রাহিম। আছে না নাই বলেন তো দেখি? এখনো আছে। সেই পাথরের উপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ এখনো আছে। সুবহানাল্লাহ। আছে না? সে পায়ের ছাপ এখনো আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাথরের উপরে দাঁড়িয়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে পাথর নিয়ে তিনি বায়তুল্লাহকে সুন্দর করে তিনি নির্মাণের কাজ সম্পূর্ণ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বললেন, ইব্রাহিম, তুমি সারা পৃথিবীবাসীর নিকটে জানিয়ে দাও যে আমার ঘর বাইতুল্লাহ তৈরি হয়ে গেছে, সারা পৃথিবী থেকে যেন আমার বান্দারা তাওয়াফ করতে আসে, জিয়ারত করতে আসে, আর আমার যে বান্দায় আসবে আমি তার জীবনের গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া আল্লাহ, আমি আমার জবান দ্বারা আমি কিভাবে সারা বিশ্ববাসীকে শোনাবো, কিভাবে শোনাবো? সেই সময় তো এত প্রযুক্তি সম্পন্ন দেশ ছিল না, সেই সময় তো মোবাইল ছিল না, টেলিফোন ছিল না, সেই সময় তো মাইক ছিল না, কোনো প্রযুক্তি কি ছিল বলেন তো দেখি? সেই সময় তো কিছুই ছিল না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, তোমার কাজ হলো তুমি মুখে আওয়াজ করো, পৌঁছানোর দায়িত্ব আমার আল্লাহ। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পাহাড়ের উপরে উঠলেন, ওঠার পরে সারা পৃথিবীর মানুষকে লক্ষ্য করে বললেন, হে উম্মতেরা, হে বান্দারা, আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণের কাজ শেষ হয়ে গেছে, তোমরা সারা পৃথিবী থেকে বিভিন্ন প্রান্ত থেকে এই ঘরকে জিয়ারত করার জন্য তোমরা চলে আসো, আল্লাহ তোমাদের গুনাহকে মাফ করার জন্য অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলালেন। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা, মুখের কথা সারা পৃথিবীর উম্মতদের কানে কানে পৌঁছায় দিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আহ্বান করেছিলেন, তার আহ্বান রূহ জগতের যত রূহ ছিল, কিয়ামত পর্যন্ত বনি আদমের যত সন্তান পৃথিবীতে আগমন করবে, ওই রূহ জগতের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আহ্বানকে পৌঁছায় দিয়েছিলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আহ্বানের ডাকে যারা লব্বাইক বলেছিল, লব্বাইক ইয়া ইব্রাহিম লব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই রূহ জগৎ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তারাও ইব্রাহিমের ওই ডাকে তারা লাব্বাইক বলেছিল, উম্মতের মধ্যেও তারা লাব্বাইক বলেছিল, ঘুমের মধ্যেও তারা লাব্বাইক বলেছিল। যেই বান্দাই একবার লাব্বাইক বলেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাকে, আহ্বানে, কিয়ামতের আগে হলেও, মরণের আগে হলেও ওই বান্দা একবার এই ঘরকে তওয়াফ করবেই করবে। সুবহানাল্লাহ। যারা হজ করেছে, বাইতুল্লাহকে তওয়াফ করেছে, তারা নিশ্চিত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই আহ্বানে লাব্বাইক বলেছে, লাব্বাইক বলেছে। যারাই লাব্বাইক বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবেই হোক তাদেরকে দ্বারা ওই বাইতুল্লাহকে তওয়াফ করাই ছাড়বে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ওই বাইতুল্লাহকে তওয়াফ করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। বাইতুল্লাহ শরীফ ওটা হলো নির্মাণের কাজ হয়েছে তিনবার। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে নির্মাণ করেছেন। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় আবার নির্মাণ করেছেন। এর মাঝে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনে নিঃশেষ হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার হযরত ইব্রাহিম এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আবার পুনরায় নির্মাণ করেন। এর মাঝেও আরো অনেকবার ওর উপরে হামলা হয়েছে। ইতিহাস অনেক লম্বা, আমি সংক্ষেপে মূল তিনটা পয়েন্ট, যে তিনবার আল্লাহ পাক রব্বুল আলামিন এজন তিনবার তিনজন ফেরেশতার মাধ্যমে, দুজন নবীর মাধ্যমে, প্রথমবার ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্মাণ করেছে। এটা হলো মূল কথা, এটা হলো মূল পয়েন্ট। এছাড়াও বাইতুল্লাহ শরীফের উপরে যারাই চোখ রাঙিয়েছে, যারাই হামলা করেছে, তারাই ধ্বংস হয়েছে। হয় নাই কি বলেন তো দেখি? তারাই ধ্বংস হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ শরীফ যখন পুনরায় সম্পূর্ণ নির্মাণ হয়ে গেল, বাপ এবং সন্তান এবং তার স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ বাইতুল্লাহকে তওয়াফ করলেন। তওয়াফ করার পরে বাপ বেটা দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বাপ বেটা দুজনেই দোয়া করলো, ইয়া আল্লাহ, তোমার খেদমতের জন্য যেই বাইতুল্লাহ শরীফের নির্মাণের কাজ আমি আর আমার সন্তান ইসমাইল করলাম, আল্লাহ তুমি আমাদের এই খেদমতটাকে কবুল করে নাও। সুবহানাল্লাহ। আরো দোয়া করলো, রব্বানা ওয়াজআলনা উম্মাতাম মুসলিমাতান লাক, ইয়া আল্লাহ তুমি আমাকে এবং আমার সন্তান ইসমাইলকে মুসলমান হিসাবে, মুসলিম হিসাবে, কোরআনের ভাষায় উম্মাতাম মুসলিমাতান লাক, তুমি আমাদের বাপ বেটাকে মুসলিম হিসাবে কবুল করে নাও। সুবহানাল্লাহ। মুসলিম শব্দ এটা হলো আরবি শব্দ। আমরা সবাই বলি মুসলমান, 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 এটা হলো ফার্সি ভাষা। এটা কি ভাষা? ফার্সি ভাষায় আমাদের আঞ্চলিক ভাষা হয়ে গেছে যে আমরা মুসলমান, কিন্তু আরবি ভাষায় হলো মুসলিম। উম্মাতাম মুসলিমাতাল লাক, ইয়া আল্লাহ, তুমি আমাকে এবং আমার সন্তানকে এবং আমার প্রজন্ম যত উম্মত আসবে সকলকে তুমি মুসলিম হিসাবে কবুল করে নাও, আমিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ তার সন্তানেরা আমাদের সকলের জন্য দোয়া করলেন, মাগফিরাতের জন্য দোয়া করলেন, তাদের উম্মতের জন্য দোয়া করলেন, মুসলিম উম্মতের জন্য দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দুজনের দোয়াই আল্লাহ পাক কবুল করলেন, সুবহানাল্লাহ। ওই বাইতুল্লাহ শরীফের মর্যাদা, বাইতুল্লাহ শরীফের ইজ্জত এত বেশি, এত বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান হাজ্জা লিল্লাহি, যে ব্যক্তি হজ করার উদ্দেশ্যে আমার বাইতুল্লাহ শরীফ তওয়াফ করার জন্য আসবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। এবার প্রশ্ন আসে যে বাইতুল্লাহ শরীফের ভিত কত দূর পর্যন্ত আছে? আমাদের দেশ থেকে সৌদি আরব সমুদ্র ভূপৃষ্ঠ থেকে প্রায় 1000 ফিট উঁচায়। আমাদের দেশ থেকে সৌদি আরব মক্কা সমুদ্র ভূপৃষ্ঠ থেকে 1000 ফিট উঁচায় আছে। তাহলে আমরা যদি, আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলছে, "ওয়া মিন হাইসু খরাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম", তোমাদের কেবলা হলো বায়তুল্লাহ, তোমরা বায়তুল্লাহর দিকে, কেবলার দিকে মুখ করে তোমরা নামাজ আদায় করো। আমাদের কেবলা হলো বায়তুল্লাহ। তো আমাদের কেবলা যদি বায়তুল্লাহ হয়, তো আমরা তো এমন জায়গায় অবস্থান করছি যেই জায়গা বায়তুল্লাহ থেকে আমরা অনেক নিচে অবস্থান করছি, বায়তুল্লাহ তো আমাদের থেকে অনেক উঁচায় অবস্থান করছে। তাহলে কি আমরা এভাবে নামাজ পড়বো? প্রশ্ন তাফসীরের কিতাবের ভিতরে এভাবেই প্রশ্ন আসছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল উম্মতদেরকে সুবিধার্থে তিনি বাইতুল্লাহ শরীফকে এমন ভাবে নির্মাণ করেছে যে আমার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে মাথা উঁচু করে, মাথা নিচু করে পড়ার কোনো প্রয়োজন নাই। আমি এই বাইতুল্লাহ শরীফের ভিত তাহতা সারা, ফেরেশতার মাধ্যমে এমন ভাবে ভিত আমি স্থাপন করেছি, সাত তবক জমিনের নিচ পর্যন্ত আমি বাইতুল্লাহ শরীফের ভিত আমি স্থাপন করেছি। সুবহানাল্লাহ। সাত তবক জমিন যত দূর পর্যন্ত গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাইতুল্লাহ শরীফের ভিত জমিনের সপ্তম জমিন পর্যন্ত, তাহতা সারা, জমিনের নিচ যত পর্যন্ত আছে, ওই বাইতুল্লাহ শরীফের নিচ আল্লাহ পাক রব্বুল আলামিন ততদূর পর্যন্ত তার ভিত স্থাপন করেছে। সুবহানাল্লাহ। ঠিক তার উচ্চতাও এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশচুম্বী করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক সময় তার কুদরতি নজর ওই বাইতুল্লাহ শরীফের উপর আছেই আছে। সুবহানাল্লাহ। কোন হাজী সাহেব যদি বাইতুল্লাহ শরীফের দিকে শুধু চোখ দিয়ে তাকিয়ে থাকে, শুধু তাকিয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সে কোনো কিছুই করলো না, নামাজও পড়লো না, তসবিহও পড়লো না, তওয়াফও করলো না, কিছুই করছে না, শুধু বাইতুল্লাহর দিকে তাকিয়ে আছে, এরপরও আমার ওই উম্মত আমার বৃষ্টি রহমতের মধ্যে শামিল হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এত রহমত, এত বরকত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ওই বরকত, ওই রহমত বাইতুল্লাহ শরীফকে দেখে আমাদের দিলটাকে ঠান্ডা করার তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগামী জুমায় কুরবানি সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা সবাই আগে আগে আসার চেষ্টা করব।